এক মুঠো শষ্য। কখনো কখনো এক মুঠো শস্য অবহেলায় পড়ে থাকে রাস্তার পাশে। আমরা সেই এক মুঠো শস্যকে কখনো কখনো অকিঞ্চিৎকর, অত্যন্ত কম ভেবে ফেলে দিই, তার যত্ন করি না। আবার কখনো এমন সময় আসে যে এক মুঠো শস্যই আমাদের জীবন বাঁচাতে অনিবার্য হয়ে পড়ে। মানুষের কাছে হাত পেতে হলেও এক মুঠো শস্য আমাদের প্রয়োজন হয় নিজের জীবন ধারণের জন্যে। চলুন আজ এই এক মুঠো শস্য ইংলিশ জেনে নিই। এক মুঠো শস্য ইংলিশ হলো a handful of grain. A handful of grain হলো এক মুঠো শস্য তার ইংলিশ ফ্রেজ। কে জানে কখন কপালে কি থাকে, কখনোই এক মুঠো শস্যকে যেন অবহেলা না করি আমরা।